এই মুহূর্তে আবহাওয়ার বিরাট গুরুত্বপূর্ণ খবর, এবারে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে গেছে। জলীয় বাষ্প ব্যাপক পরিমাণে কিন্তু পূবালি হাওয়ার আকারে ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের দশ থেকে বারোটি জেলাতে কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে, যার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হতে পারে। সঙ্গে বেশ কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এই সম্ভাবনার মধ্যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে নতুন করে সতর্কতা জারি করেছে এবং কিছুটা আবহাওয়াতে যে আপডেট তাতে কিন্তু বদলও হয়েছে, সেগুলো আপনাদের এখানে আলোচনা করব। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি এবং অন্যান্য কিছু হবার সম্ভাবনা আছে কিনা সেগুলো আমরা দেখাবো। ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টিপাত এবং সেখানে ঝড় বৃষ্টি ইতিমধ্যেই শুরু হওয়ার উপক্রম দেখা দিয়েছে, বেশ কিছু অংশে দেখতেই পাচ্ছেন। এবারে আমাদের বাংলার পালা। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিমের দিকের যে বিভাগগুলি রয়েছে, জেলা উপজেলাগুলি রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত এবারে নেমে পড়বে। ঝমঝমিয়ে বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ হতে পারে এবং তার সঙ্গে দু এক জায়গাতে শিলাবৃষ্টির আশঙ্কাও থাকছে। গরমকে কাজে লাগিয়ে এই বৃষ্টিপাত হবে। প্রচণ্ড গরম যেমন আমরা দেখেছিলাম যে রবিবারেও ছিল, এবারে কিন্তু সেখানে কমতি লক্ষ্য করা যাবে, তাপমাত্রার পতন হবে বেশ কয়েক ডিগ্রি, তাতে স্বস্তি ফিরবে। চলুন আমরা আলোচনা করি কোথায় কেমন কি হতে পারে। আজ আপনার এলাকায় গরম কেমন ছিল এবং নাকি আবহাওয়া পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে বুঝতে পারছেন, হাওয়া পাচ্ছেন এরকম পাচ্ছেন কিনা, আকাশ পরিষ্কার আছে না মেঘলা আকাশ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার পাশাপাশি যারা বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসাম, মেঘালয় থেকে দেখছেন, অবশ্যই আপনার এলাকার আবহাওয়া পরিস্থিতি বর্তমানে আপনি কেমন অনুভব করছেন কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতার পাশাপাশি ঝড়ো হাওয়ার সৃষ্টি হতে পারে এমনটা কিন্তু রয়েছে। আস্তে আস্তে মেঘলা আকাশ ধীরে ধীরে হবে এবং বৃষ্টিপাত আসবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার একাধিক জায়গাতে, বাংলাদেশের খুলনা, বরিশাল, এর পাশাপাশি রাজশাহী, রংপুরের দিকে, ঢাকাতেও বৃষ্টিপাত নেমে পড়বে এমন সম্ভাবনাই রয়েছে। আমরা একবার লক্ষ্য রাখবো ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া একুশ নম্বর বুলেটিন, সেখানে অনেক কিছু তথ্য কিন্তু প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আমরা যেটা এখানে দেখাবো যে আমাদের ফোরকাস্ট যেটা বলছে আবহাওয়া দপ্তর, যে দেখুন তাপমাত্রা কিন্তু এবারে চার থেকে ছয় ডিগ্রি পর্যন্ত পতন হবে, তবে আর্দ্রতা কিন্তু অনেকটা বেশি রয়েছে এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবারে ওয়ার্নিং যেটা থাকছে আমাদের দেখাবো ছ তারিখে কি অবস্থা। ছ তারিখে অরেঞ্জ অ্যালার্ট গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গটা বলছি, বাকি জেলা বাকি জায়গাগুলোও বলবো, দেখতে থাকুন। থান্ডার স্কোয়াল বা ঝড় হতে পারে এবং অর্থাৎ কাল বৈশাখী হতে পারে, যার গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত, দু এক জায়গাতে একটু অধিক হতেও পারে, কিন্তু এই সম্ভাবনাগুলি থাকছে। বীরভূম জেলা, পূর্ব বর্ধমান জেলা, হুগলি জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ছয় থেকে সাতের যে সকাল সেই সময়কালের মধ্যে বীরভূম এবং নদিয়া জেলাতে কিন্তু দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ আশেপাশের এলাকাতেও জোরদার বৃষ্টিপাত হবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হবে বা ব্যাপক পরিমাণ কিন্তু অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে। সুতরাং কিছু চাষি ভাইদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হতে হবে, আবার কিছু চাষি ভাইদের ক্ষেত্রে হয়তো সেই জল হলে কাজে লাগতে পারে। তো পরিস্থিতি দুদিকেই ভালো খারাপের ব্যাপার রয়েছে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে কোথায় কোথায়, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এই জেলাগুলি বাদ দিয়ে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে, যেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর পাশাপাশি সাত থেকে আটের মধ্যেও কিন্তু ঝড় হবে, কালবৈশাখী হবে, যেখানে কলকাতার উপরে কালবৈশাখী হতে পারে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কালবৈশাখী হতে পারে, হাওড়াতে কালবৈশাখী হতে পারে, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর যেই তিনটি জেলাতেও কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলাতেও কালবৈশাখী হতে পারে এমন সম্ভাবনা থাকছে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই সংলগ্ন কিছু জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। আরও একটু পরিবর্তন হবে বলে মনে হচ্ছে, হয়তো জেলার সংখ্যা বাড়তেও পারে ভারী বৃষ্টিপাত। আর বাকি যে জেলাগুলি রয়েছে এগুলোর নাম এখানে লেখা নেই, সেগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আট থেকে নয় এই সময়কালেও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে, প্রথম থেকে চল্লিশ থেকে পঞ্চাশ, তারপরে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ, এবং এখানে কিন্তু প্রত্যেক জেলাতেই কিছু না কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মেঘলা আকাশ থাকবে। তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি এই সময়কালের মধ্যে নেমে পড়বে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা বর্তমান থেকে নেমে পড়তে পারে, এই পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু পাঁচ তারিখ থেকে ছ তারিখের মধ্যে যেটা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এগুলো থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর কাছাকাছি কিছু এলাকাতে কিন্তু সম্ভাবনা থাকছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আর কিছুটা অস্বস্তিকর পরিবেশ থাকবে, গরম অস্বস্তিকর পরিবেশ, সেটা হচ্ছে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর। এবং ছ তারিখের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাগুলিতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে বেশ কিছু অংশে দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে। আট তারিখ থেকে ন তারিখ পর্যন্ত এখানেও কিন্তু উত্তরবঙ্গের কিছু এলাকাতে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে এতগুলো কিছু আলোচনা হলো, এর পাশাপাশি দেখে নিচ্ছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা যারা জারি করেছিল, দেখি সেটা এখানে আছে নাকি, একবার এখানে দেখে নিই কিছু আছে কি না। মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকার কথা, কারণ যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে, তাই অবশ্যই কিন্তু সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে সমুদ্র উত্তাল থাকতে পারে ছয় এবং সাতের মধ্যে। এবং পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী এলাকা রয়েছে, আমরা দেখে নিচ্ছি অন্য কোনো আপডেট পাওয়া যায় কিনা।
আপাতত যেটা বলা হলো, দেখুন এখানে এই পাঁচ তারিখের দিকে কিন্তু কালবৈশাখীর মতো ঝড়ো হাওয়া থাকতে পারে, যেটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগের কাছে তৈরি হতে পারে। এর পাশাপাশি এরকমভাবে গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে, চিত্রটা দেখতে পাচ্ছেন। তো কিছু কিছু এলাকাতে বজ্রগর্ভ অ্যাক্টিভিটির কথা বলেছিল আবহাওয়া দপ্তর পাঁচ তারিখে, কিন্তু সেভাবে বড় কিছু হয়নি। কিন্তু ছয় এবং সাত অরেঞ্জ অ্যালার্ট রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দেখুন প্রথমে ছয় তারিখ থেকে সাত তারিখের মধ্যে কালবৈশাখী হতে পারে, যেটা আমাদের একটু আগে বললাম যে পূর্ব বর্ধমান, বীরভূম হয়ে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়ার কাছাকাছি কিছু এলাকা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাতে কিছু কিছু এলাকাতে কালবৈশাখী ঝড় হতে পারে। বাকি অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে সাত থেকে আটের মধ্যে যেটা হবে, উত্তরবঙ্গে যেটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিস্থিতিটা এই দিক থেকে পরিবর্তন হবে। বাঁকুড়াতে কালবৈশাখী হতে পারে, মেদিনীপুর দুটোতেই হতে পারে কালবৈশাখী। এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং যেটা রয়েছে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে এখানে কালবৈশাখী ঝড় হতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই কাছাকাছি এলাকাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এবং তার পাশাপাশি আমরা যেটা যেটা দেখতে পাচ্ছি যে ছ থেকে সাতের মধ্যে এই যে এলাকা রয়েছে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী সংলগ্ন যে এলাকা রয়েছে, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এটা কিন্তু রয়েছে। আর ছবি আছে কিনা দেখে নিই, আট এবং নয় পর্যন্ত ছবি দিয়েছে, কিন্তু একটু বজ্রগর্ভ মেঘ, তার সঙ্গে দমকা হাওয়া এবং তিরিশ থেকে চল্লিশ বা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া সমেত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একবার দেখব যে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করেছে কিনা, কারণ আগের কয়েকটা আপডেটে আমরা দুটো আপডেট দেখছিলাম যে সতর্কতা কিন্তু ছিল মৎস্যজীবীদের জন্য। ওটা একবার দেখানোর জন্য আমরা এই আপডেটটা নিয়ে একবার দেখাচ্ছে না দেওয়া রয়েছে। মৎস্যজীবীদের রয়েছে ফিশারম্যান ওয়ার্নিং রয়েছে, পশ্চিমবঙ্গের উপকূলে চল পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এবং তার সঙ্গে এটা পশ্চিমবঙ্গের উপকূলে ছয় থেকে আট মে তিনটে দিন কিন্তু বলেছে সমুদ্র উত্তাল থাকবে অতি। তাই মৎস্যজীবীদের বলছে fisherman are not advise not to venture into the sea during six to eight May, তিন দিনে কিন্তু রয়েছে। আর বাকিটা আমরা এখানে বলছি না। মোটামুটি মৎস্যজীবীদের ভালোই সতর্কতা রয়েছে, কারণ বঙ্গোপসাগরের ওই পশ্চিমবঙ্গ উপকূলটা কিন্তু উত্তাল হতে পারে এবং ঝড় বইতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ। সুতরাং মৎস্যজীবীদের কিন্তু অবশ্যই এটা জানিয়ে দেবেন। এবারে আমরা দেখব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হয়ে গেছে, সেখানে কিন্তু মেঘ উঠেছিল। তো এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ আমরা দেখেছি, সেখানে বৃষ্টিপাতের শুরু হয়েছে। বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার বলেছিল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এখানে ঝোড়ো হাওয়াও কিন্তু থাকতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে। এবং দেখুন এখানে বাংলাদেশের রংপুর এগুলোতেও কিছু দমকা ঝোড়ো হাওয়া কিন্তু এদিকে যেতে পারে, অর্থাৎ এই দিকে যাচ্ছে। সুতরাং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু হাওয়া ঢুকছে, দেখতে পাচ্ছেন প্রবল বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পযুক্ত হাওয়া ঢুকছে, ফলে হাওয়াটাও বাড়ছে এবং এখানে দমকা হাওয়া হচ্ছে এবং এরই মধ্যে কিন্তু আস্তে আস্তে এবারে বৃষ্টিপাতের পরিবেশটা তৈরি হয়ে যাবে। সুতরাং দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া, দেখুন এই ছয় সাত, এই যে এইখানের মধ্যেই দেখা যাচ্ছে যে কোথাও কোথাও ঝড় সৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে যে উপকূল থেকে এই জন্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়, কারণ এখানে দেখুন ঝোড়ো ঝড়ের সৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উপকূল। পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত গাস্টিং থাকছে, তাই চল্লিশ থেকে পঞ্চান্ন, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বলেছে যে সমুদ্রে কিন্তু ঝড় বইতে পারে। ছয় থেকে সাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে, কিছু কিছু অংশে কালবৈশাখী সৃষ্টি হতে পারে, এই যে সম্ভাবনা থাকছে। পরিষ্কার দেখা যাচ্ছে যে এই অনেক কিছু কিছু এলাকাতে কিন্তু ঝড় বেড়ে যেতে পারে। দমকা হাওয়ার পাশাপাশি কয়েকটা জায়গাতে হয়তো কয়েক হয়তো লোকাল মেঘ মতো করে এদিক ওদিক করে উঠতে পারে। সুতরাং গাছপালা ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে। তাই সম্ভাবনা কিন্তু এগুলো কিন্তু চাষিভাইদের একটু চিন্তা বাড়াচ্ছে, যেহেতু অনেকের হয়তো ধান মাঠে কাটা হয়ে পড়ে আছে বা ধানের কিছু ব্যাপার রয়েছে, সেখানে কিন্তু গাছ ঝড় হলে কিন্তু অসুবিধা। সুতরাং ঝড় যদি কম হয়, কিন্তু ঝড়ের কথা বলছে আবহাওয়া দপ্তর বলছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটু হতেই পারে। আট তারিখে সেরকম থাকবে না, সুতরাং যদি হয় ছয় সাতের মধ্যেই কিছুটা হবে এবং সম্ভাবনা কিন্তু ভালোই রয়েছে। এর পাশাপাশি আমরা একটু দেখে নেব এবারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কিনা। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তো হবেই, কিন্তু মানে বজ্রপাতের ব্যাপার থাকছে কিনা একটু সম্ভাবনা থাকছে। সুতরাং এটা কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, এখানে পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমানের পাশাপাশি এখানে এখানে রয়েছে মুর্শিদাবাদও রয়েছে কিছুটা, আর নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, যশোর, লোহাগড়া, ঢাকার দিকেও থাকবে। ঢাকা বিভাগের এই মাঝামাঝি ঢাকার কাছাকাছি ফরিদপুর নগর, এদিকেও কোথাও কোথাও বজ্রপাত হতে পারে। কোলাঘাটের আশেপাশে খড়গপুর থেকে কোলাঘাট এবং সুন্দরবন এলাকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে। সুতরাং একটুখানি খবর মাথায় রাখবেন, সম্ভাবনা কিন্তু থাকছে। আর নদিয়া থেকে পুরো চব্বিশ পরগনা সরো, এই একদম রাজশাহী থেকে খুলনা, এই এই যে পুরো এলাকাতে বজ্রপাত হতে পারে বজ্রবিদ্যুতের পাশাপাশি, অর্থাৎ মেঘ ডাকবে ভালোই। এর পাশাপাশি সাত তারিখে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, বলতে পারেন যে দুর্যোগপূর্ণ আবহাওয়া। তো এই এলাকাগুলিতে ঝড় বৃষ্টি সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু আসবে। দেখবেন এই যে বৃষ্টিপাত আসছে, দেখুন ভারী বৃষ্টিপাত থাকবে সাত তারিখে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকাতে এবং খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, কলকাতা, আশেপাশে সাতক্ষীরা সহ ভারী বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত ভালো রয়েছে রাজশাহী বিভাগে বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এগুলো কিন্তু রয়েছে। এর পাশাপাশি গোরহাট, বালুরঘাট রয়েছে, অর্থাৎ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও হবে, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও হবে। ভালো করে দেখুন চিত্রটা, পরিষ্কার দেখে নিন একদম। আরও দেখবেন একটু করে পাল্টাচ্ছে, আরও দেখুন ছড়াবে, ভারী থেকে মনে হচ্ছে যেন অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। সুতরাং কন্টাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, এর পাশাপাশি বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া এই এলাকার মধ্যে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে, এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে পুরুলিয়াও রয়েছে, কিছু কিছু অংশে মাঝারি ভারী হবে। বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ঢাকা বিভাগের পশ্চিম দিকগুলোতে কিন্তু অনেকটা সম্ভাবনা রয়েছে। মেহেরপুর থেকে ঢাকা এই এলাকাতেও বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত রয়েছে। বঙ্গাইগাঁও, পাঠশালা, বোকাও, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, অদিবাড়ি এগুলো রয়েছে। শিলিগুড়ি শহর, রংপুর, রাজীবপুর, চর রাজীবপুর, গোরাঘাট, চরঘাট এদিকে রয়েছে। বালুরঘাট, মালদা বৃষ্টিপাত কিন্তু থাকবে। সুতরাং বৃষ্টিপাত রয়েছে, দেখিয়ে দিলাম বিস্তারিত। এবং উপকূলবর্তী কিছু এলাকাতেও ভারী বৃষ্টিপাত হবে। সুতরাং সাগর না দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। অনেকটা এলাকাতে রয়েছে। পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকেও হবে, আট তারিখের দিকেও বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা বৃষ্টিপাত থাকবে, ঘুরিয়ে ফিরিয়ে হবে আর কি। সুতরাং এই ছয় সাত আটে ভালো করে দেখুন, এই যে চিত্রটা ছয় সাত আটে দেখুন ভালো করে, এইভাবে জোরালো কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সুতরাং এই এলাকার মধ্যে যে তাপপ্রবাহ চলেছে সেগুলো কিন্তু এবারে বন্ধ হয়ে পরিবেশ ঠান্ডা হয়ে একদম জোরালো বৃষ্টিপাত থাকবে। সুতরাং ডিটেলসে দেখিয়ে দিলাম আট তারিখ। এবার নয় দশের মধ্যেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও মাঝারি ভারী হতে পারে। মালদা, দিনাজপুর সব দিকেই দেখুন, এই যে কলকাতা সহ হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সব দিকে। সুতরাং বৃষ্টিপাত আসছে প্রত্যেক জেলা, আমরা নাম বললাম না, কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশের ঢাকা, খুলনা দেখো দশ থেকে এগারোর মধ্যেও আবার ঝড় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের প্রত্যেক বিভাগে রয়েছে বৃষ্টিপাত। আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সব দিকে বৃষ্টিপাত থাকবে। সুতরাং গরম থেকে মুক্তি তো হয়েই যাচ্ছে এবং পরিস্থিতি মাঝে মাঝে বিকেলের দিকে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। তাই বিকেল থেকে সন্ধে আশেপাশে অবশ্যই খবরটা জেনে নেবেন এবং কি হবে নাকি আমরা আরও আপডেট পরিবর্তন হবে সেগুলো জানাবো। এই আপাতত রয়েছে। দেখিয়ে দেখছি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা পাওয়া যাচ্ছে কি না। ঘূর্ণাবর্ত আপাতত এখানে কিছু নেই, কিন্তু মনে হচ্ছে যেন এবার আস্তে আস্তে পরিবেশ জাগ্রত হচ্ছে আর কি। এই যে ঘূর্ণাবর্ত দেখুন, এই যে চোদ্দো তারিখের আশেপাশে আমাদের বলেছিলাম যে মে মাসের তৃতীয় সপ্তাহের আশেপাশে সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ইঙ্গিতও থাকছে, নিম্নচাপ হতে পারে। আস্তে আস্তে পরিবেশ পাল্টাচ্ছে, আমরা বলবো আস্তে আস্তে নজর রাখবেন। ধন্যবাদ।